পথের সাথী। সময়ের বীজ অসময়ে বপন করিয়া কি করিয়া প্রত্যাশা করিবে যে ফসল পুরাই তুলিবে? সময় পার করিয়া দিলে যে আবহাওয়ারও বদল হইয়া যায়। দেহ মনকে অবসাদ মুক্ত করিয়া তৎপরতা ও দুর্দম তেজের সহিত সময়ের কাজ সময়ে করো। রাত দুপুরে প্রাতঃস্নান, দিন দুপুরে প্রাতঃভ্রমণ, সন্ধ্যাকালে মাধ্যাহ্নিক ভোজন করিয়া কি কেহ শরীরের কাছ হইতে যোগ্য কাজ আদায় করিতে পারে? নিদ্রার সময়ে জাগরণ, জাগরণের সময়ে নিদ্রা, বাল্যকালে অতিশ্রম, পূর্ণ যৌবনে বিশ্রাম, বার্ধক্যে বংশবৃদ্ধির চেষ্টা কি কখনো হিতকর হয়? মাত্র একটি কাজই আছে যাহা সময় অসময়ের মুখ চাহে না, সকল সময়ই করা যায়। তাহা হইতেছে ভগবৎচরণে আত্মনিবেদন। কিন্তু বর্তমানকে বৃথায় যাইতে দিয়া কেবলই যদি প্রত্যাশায় থাকো যে ভবিষ্যতে এই পুণ্য কার্য হস্তক্ষেপ করিবে, তাহলে সেই ধন্য পুণ্য ভবিষ্যৎ তোমার সম্মুখে কোনো দিনই হয়তো বর্তমান রূপে আত্মপ্রকাশ করিবে না। ভগবানের সেবায় তনু মন তো আজই দাও। ভগবানের সেবায় তনু মন দেবে তো আজই দাও, এখনই দাও। এই কার্যে দেরি করিও না, দেরি করিতে নাই। ভগবানের কাজে, ভগবানের সেবায় তনুমন দিবে তো আজই দাও, এখনই দাও। এই কার্যে দেরি করিও না, দেরি করিতে নাই। চিত্ত শুদ্ধ না হইলে মহৎ কার্যের আহ্বান শুনিয়া প্রাণে আবেগ কদাচিৎ সৃষ্টি হইয়া থাকে। এজন্যই প্রিয়জনকে বলি, বাহ্য আড়ম্বর কমাইয়া দিয়া প্রতিজনে প্রাণপণে সাধন করিতে থাকো। সাধকেরই চিত্তে শুদ্ধি আসে, তাহার প্রাণেই মহান প্রস্তাব সাড়া জাগায়।